সেদ্ধ আলু আর কর্নফ্লাওয়ার দিয়ে আজকে দারুণ একটা মুখরোচক রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা তার জন্য পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আজকে বানাই। আর এখানে আলু নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি আর আলুটা এইভাবে কেটে নিয়েছি দেখুন। আর আলুটা সেদ্ধ করে নেব, তার তার জন্য সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পর দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আলুর জলটা ফেলে এবারে আলুটা আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি আর আলুটা ভালো করে ঠান্ডা করে নেব। আর আলুটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, এবারে আলুটা ভালো করে মেখে নেব। আর খুব ভালো করে আলুটা মেখে নিয়েছি। এবারে মেখে রাখা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। আর এবারে ভালো করে মেখে নেব। আর ভালো করে মেখে নিয়েছি দেখুন, আর ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি এটা রুটির মতো করে একটু গোল করে নেব।
এটা রুটির মতো গোল করার পর এটা চৌকো ভাব করে কেটে নেবো, যাতে কাটতে সুবিধা হয়, দেখতেও ভালো লাগে।
আর দেখুন এইরকম করে নিয়েছি। আর এবারে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, এইরকম লম্বা লম্বা পিস করে কেটে নেব। আর কেটে নিয়েছি সবটা। এবারে এটা সাদা তেলে ভেজে নেব। তার জন্য আগে থেকে তেল গরম হতে দিয়েছি। আর তেল গরম হয়ে গেছে, এবারে ভেজে নিচ্ছি। আর এটা মিডিয়াম আঁচে ভেজে নেব, তাহলে খেতে ভালো হবে। আর আজকের ভিডিও পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর দেখুন লালচে ভাব হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকিটাও ভেজে নেব। আর এরকমভাবে বানিয়ে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন, বাচ্চা খুবই খুশি হয়ে খেয়ে নেবে। আর হট করে যখন আমাদের কোনো মুখরোচক খেতে ইচ্ছে হয় বন্ধুরা, এই আলু সেদ্ধর কর্নফ্লাওয়ার দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
আর বাকিটাও ভাজা হয়ে গেল। দেখুন সবটাই ভাজা হয়ে গেল। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই ভালো হয়েছিল বন্ধুরা। আর এটা গরম গরম খাবেন, খেতে দারুণ লাগে, খুবই ক্রিসপি হয় খেতে। আর একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকের রেসিপি।